আব্বাস ভাইয়ের পুকুরে মাছ শিকার হচ্ছে। এই যে ভাইটি একটি মাছ হিট করছে দেখুন। আর শুধু মাছ আর মাছ হচ্ছে, সব জায়গায় খালি মাছ হিট হচ্ছে। এই যে ভাইটি মাছ তুলছে, চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে। ভাইটি দেখুন মাছ দক্ষ দক্ষতার সাথে তোলার চেষ্টা করছেন। এই যে এই যে মাছ, ওয়াও, বড় সাইজের রুই মাছ, বড় সাইজের একটি রুই। ওয়াও, ও দেখুন সাড়ে তিন চার কেজি ওজনের একটি রুই মাছ হিট করলেন ভাইটি আব্বাস ভাইয়ের পুকুরে। আজকে শুধু মাছ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ। সকালে সকালের দিকে একটু ঢিল হয়েছে কম, সকালের দিকে একটু মাছ কম খাইছে, কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণ মাছ খাচ্ছে। এপার ওপার দুই সাইডেই ভালো মাছ শিকার করছে ভাইরা। এটা Pabna Dapunia Mondal fishing farm, Abbas ভাইয়ের পুকুর। চল্লিশ হাজার টাকা টিকিটে এখানে মাছ শিকার হচ্ছে। ওই যে এই যে ওপারে আরেকটি হিট, মানে একের পর এক হিট চলছে। এই সাইডে একটা, ওই সাইডে একটা, দুই সাইডে মানে হিট চলছে। আর শুধু মাছ আর মাছ আব্বাস ভাইয়ের পুকুরে। আর মাছগুলোর সাইজ সম্পূর্ণ বড়, ছোট কোনো মাছ নাই, সব বড় সাইজের মাছ। নিচে যাই, নিচে গিয়ে আপনাদের দেখাই। পুকুরটা খুবই সুন্দর, চারিদিকে টাইলস করা। Wow, Mondal fishing farm, Dapunia, Abbas ভাইয়ের পুকুর। ওই যে উপরে একটি মাছ হিট হয়েছে, মাছটি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন,
এবার গিরিলি বাইতে গেল।
একের পর এক মাছ হিট হচ্ছে দাপুনিয়া। দেখো ভাইটি কত বড় মাছ হিট করছেন।
দক্ষতার সাথে মাছটি শিকার করছেন ভাই। ওয়াও, আর পাশে আরেক মাছ হিট, একের পর এক মাছ হিট হচ্ছে ওই সাইডে। দেখুন খুব ভালো মাছ হচ্ছে আজ। খালি রাত্রে সকালে একটু মাছ কম খাইছে, তাছাড়া কালকে বিকালের দিকেও মাছ প্রচুর পরিমাণ মাছ খাইছে টিকিট শুরুর পর থেকে। ওই যে মাছ তুলছে, রুই মাছ তিন কেজির উপরে, তিন কেজি প্লাস। মানে ছোট কোনো মাছ নাই এখানে, সব বড় মাছ। এখানে কোনো ছোট মাছ দেয়নি, সব বড় মাছের খেলা। নিম্নে দুই কেজি, দুই কেজির উপরে মাছ, ছোট কোনো মাছ নাই। আপনার এটা আব্বাস ভাইয়ের পুকুর, মন্ডল ফিশিং ফার্ম, দাপুনিয়া, পাবনা। এখানে সব সময় টিকিটে খেলা হয়, কখনো পুরস্কারে খেলা হয়, কখনো মাছ দিয়ে খেলা হয়। আজকে মাছ দিয়ে খেলা চলছে এবং প্রচুর পরিমাণ মাছ হচ্ছে। এই যে মাছটি নিয়ে আসলো এই ঘাটের মাছ, এই যে মাছটি ওই সাইডে ওপারে আরেকটি মাছ হিট হয়েছে। একের পর এক মাছ হিট হচ্ছে। ওই যে চলুন আপনাদের দেখাই, সামনে আরেকটি মাছ হিট হয়েছে বড় সাইজের। এটা নামাজের ঘর। চলুন আপনাদের একটি বড় মাছ দেখাই, হিট করছে। এটা মন্ডল ফিশিং ফার্ম, দাপুনিয়া। চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে। ওই যে মাছ, মাছটি এদিকে চলে আসছে। এই যে মাছটি, হ্যাঁ মাছটি বড় সাইজের মাছ। অনেকক্ষণ ধরে চেষ্টা করছে ভাইটি মাছটি তোলার জন্য। দেখা যাক কি মাছ এটি। মাছ খালি সুতা নিচ্ছে। সবাই একটি করে লাইক এবং কমেন্ট করুন। হ্যাঁ, রোদ উঠেছে, এই জন্য এখন হিট ভালো হচ্ছে। এই যে মাছ দেখুন, আবার খারাপের জন্য ও আবার খারাপের জন্য সকালের দিকে একটু মাছ কম খাইছে, এখন মোটামুটি ভালো মাছ খাচ্ছে। রুই খালি রুই মাছ হিট হচ্ছে। এটা পাবনা দাপুনিয়া মাছ শিকার হচ্ছে চল্লিশ হাজার টাকা টিকিটে। এই যে মাছটি চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে। দেখবে বাংলাদেশের বিভিন্ন শিকারী ভাইরা আসছেন এখানে মাছ শিকারের জন্য।
চল্লিশ হাজার টাকা টিকিটে বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে শুক্রবার বিকাল পাঁচটা পর্যন্ত খেলা চলবে। যে যত পারো মাছ নিয়ে যাও, এবং মাছও মোটামুটি ভালো হচ্ছে। খালি সকালের দিকে একটু মাছ কম খাইছে, তাছাড়া কালকেও প্রচুর খাইছে, আজকে ওই যে কিছুক্ষণ আগে খাওয়া শুরু করছে। চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ হচ্ছে।
তাহলে ডিম থুয়ে দিলাম।
চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে। এখানে বাংলাদেশের বিভিন্ন শিকারী ভাইয়েরা মাছ শিকার। এ বাদাম আছে নাকি গো? দশ টাকা বাদাম নিয়ে এসো তো, দশ টাকা।
ও শাওন,
মাছ যখন হিট হচ্ছে, একের পর এক মাছ হিট হচ্ছে।
মিডল কমার মতন দিয়ে বাড়াবো।
হ্যাঁ, ও
একবারে খারাপ।
রে রে, হ্যাঁ
মাছ যখন পায় তখন তাই সবজি মাছ
চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে দাপুনিয়া।
এমনি ফেলে পুরো উঠে চলে যাবো।
ওই যে ওই সাইডে একটি মাছ হচ্ছে, দেখো মাছটি তোলা হয়ে গেছে। ভাই আপনার ও আস্তে কথা বলছি তো। এটা দাপুনিয়া আব্বাস ভাইয়ের পুকুরে মাছ শিকার হচ্ছে চল্লিশ হাজার টাকা টিকিটে। বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে শুক্রবার বিকাল পাঁচটা পর্যন্ত খেলা চলবে। যে যত পারো মাছ মেরে নিয়ে যাও। এটা Pabna Dashuria Mondal fishing farm. কাল থেকে মোটামুটি ভালো মাছ শিকার করছে প্রতিটি ভাই, শিকারী ভাই। সকালের দিকে একটু কম খাইছে, এখন আবার খাওয়া শুরু করছে। ওই যে ওই মাথা একটু হিট হয়েছে। চল্লিশ হাজার টাকা টিকিটে এখানে মাছ শিকার চলছে। হ্যাঁ হচ্ছে মাছ যখন খাচ্ছে লাগালাগি খাচ্ছে, তখন কোনটা ভিডিও করবো বুঝতে পারছি না। আর যখন খাচ্ছে না কোনো রাতে খাচ্ছে না। দাপুনিয়া রাস পাবনা। মাছ হিট হওয়ার সাথে সাথে এপারে বড় মাছ হিট হওয়ার সাথে সাথে আপনাদেরকে নিয়ে যাব দেখানোর জন্য। আপনারা লাইনে থাকুন। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান, আরও একটি করে লাইক দিন।
আর কারো আত্মীয় স্বজন এখানে মাছ শিকার করছে কিনা বলুন, কত নাম্বার সিটে আমি দেখাচ্ছি। দেখুন কারো আত্মীয় স্বজন এখানে আছে নাকি আব্বাসের পুকুরে, আব্বাস ভাইয়ের পুকুরে, মন্ডল ফিশিং ফার্মে। তাহলে বলুন কত নাম্বার সিট, আমি নিয়ে যাচ্ছি। এখানে সবসময় খেলা হয় টিকিটে। আবার মেঘ ধরে গেছে আর বাতাস, প্রচুর বাতাস। ওই পারে মাছ হিট হয়েছে কয়েকটা।
কত নেবো? পঞ্চাশ।
দাপুনিয়া, পাবনা,
সেতালি আসবো না ঝাল।
সব শিকারে ভাই এখন এই সময় বসে আছে। আর যখন টানা শুরু করবে আবার এক লাখ লাগে সবগুলো মাছ টান দিচ্ছে। ঈশ্বরদী শৌখিন মৎস্য শিকারী সমিতি, এই ভাইয়ারা ঈশ্বরদী থেকে আসছে। ওই পাশে ভাইয়ারা চট্টগ্রাম থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে মাছ শিকারের জন্য আসছে, চট্টগ্রাম, ঢাকা। ওই যে একটা মাছ হিট হয়েছে, চলুন আপনাদের দেখাই, বড় সাইজের মাছ। বলছি যখনই মাছ হিট হবে তখনই আপনাদের দেখানোর চেষ্টা করব। সামনে একটি বড় সাইজের মাছ হিট হয়েছে, মাছটি আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। ওই যে এখানে মাছটি নিয়ে খেলছে, পাবনার দাপুনিয়া।
গাইলে এসো।
চলুন, মাছটি হিট হয়েছে, আপনাদের দেখাই। মাছটি বড় সাইজের মাছ, অনেকক্ষণ হলে ফেলছে ভাইটি।
পাবনার দাপুনিয়াতে সাইদ ভাই কিছুক্ষণ পর পর একটি মাছ হিট করছে।
ওরে মারে, হাঁটতে হাঁটতে মাজা চলে গেল। উফ, বসেই বললাম। আও রুই মাছ, বড় সাইজের একটি রুই মাছ শেয়ার করছেন সাইদ ভাই। দেখুন, চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে। ওই যে ওপারকার বসি, চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে।
আসেন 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 আসেন। খোলা কামনে খোলা কামনে বাইরে দেখতে
হ্যাঁ, খুলেন না, খুলেন না, না আপনারটা উপরে আছে।
বাইরে দেখতে খেলা তো আছে।
হ্যাঁ, আপনারটা উপরে আছিল, নিচে নামে গেলাম উপরে উঠবো কি করে।
তাহলে আর আর কেউ আসেন না। ম্যাচ লই একটা তার কাছ থেকে উস্তাদ ম্যাচ নাই আছে বেরি। ও কাকা ম্যাচ আছে না?
চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে দাপুনিয়া আব্বাসের পুকুরে। ওই যে ওই সাইডে আরেকটি মাছ হিট হলো। এত হাঁটাহাঁটি করা যায়, হাঁটতে হাঁটতে জীবন চলে যাচ্ছে, একবার এদিক একবার ওদিক, হাঁটতে হাঁটতে জীবন শেষ, মাজা ব্যথা হয়ে যাচ্ছে। একবার এদিক হচ্ছে একবার ওদিক হচ্ছে।
ওই যে ওপারে একটি মাছ হিট হয়েছে, যাই ওপারে আপনার ভিডিওটা দেখে ভাই উপর দিয়ে যাই। চলুন, ওপারে একটি মাছ হিট হয়েছে, দেখা যাক মাছটি আবার কোন দিক ধরল।
ডাক্তারের কাছে আজকে নিয়ে যান।
আমাদের ভাইটি মাছ শিকার করছে, হিট করছেন, কালো গেঞ্জিওয়ালা। এবারে মোটামুটি ভালো মাছ হচ্ছে। মাছটা অনেকক্ষণ ধরে খেলছে, কয়েকটি বড়শির সাথে পেঁচ বেঁধে গেছে। হুম,
মাছটা কেটে দিবি। মাছ ধরতে আসতে আসতে ইয়েতে
এখানে পেঁচ বেঁধে গেছে বড়শির সাথে সব।
কোন সাইডে?
মাছ কোন জায়গায় এটাই তো বোঝা যাচ্ছে না,
এই আমারটা খাচ্ছে না, তাই বাদালো।
হ্যাঁ, আপনারটা বাদে নেই, বাদে নেই আপনারটা।
আমারটা খাইলো না বাই বাড়ি।
মাছ আছে কোন জায়গায়?
আচ্ছা,
বাঁধিছে, বাঁধিছে, ওই যে বাইরে গেছে,
এইভাবে
আগেই বাঁধিছে। মাছ কন্ট্রোলের বাইরে।
আর অকন্দলের বাদে সবগুলোর সাথে প্যাঁচ খেয়ে গেছে। এখন হাত দিয়ে মাছটি তোলার চেষ্টা করছে।
ছাড়েনি এনো।
আচ্ছা, কথা কর দরকার নেই, আপনি
কার সিপ কার সিপ? হ্যাঁ
কথা বলার দরকার নেই।
দেখা যাক মাছটি কেমন সাইজ। মাছটি বড় সাইজেরই হবে। ওয়াও, মাছটি বড় সাইজের। দেখেন শিকারি ভাইরা, ওয়াও, রুই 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 রুই, ওয়াও, বড় সাইজের একটি রুই মাছ। এবারে থাকবো না, এবারে ঝামেলা বেশি।
এই কোটি কি করবেন দিলেন, খালি ভিডিও করতেছে।
হুম, পুকুরে কি করছে?
বসে।
আরো জীবন চলে যাচ্ছে।